আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন আমাদের গ্রোওয়াটের 6000 ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সফলভাবে আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এই সেট আপটা করছি গাজীপুরে। এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরের রাজবাড়ি দলাদিয়া বাজার বাওয়াল। হ্যাঁ, দলাদিয়া বাজার বাওয়াল, রাজবাড়ি, শ্রীপুর, গাজীপুর, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। তো এখানে আমরা দিছি হলো টেক ওয়াইজ ব্র্যান্ডের 12 পিস সোলার প্যানেল, যেটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল এবং 580 ওয়াটের সোলার প্যানেল। তার সাথে আমরা দিছি হলো গ্রোওয়াটের 6 কিলোওয়াট, অর্থাৎ 6000 ওয়াটের নতুন যে আপডেট মেশিনটা আসছে সেটা। তার সাথে দিছি হলো আমরা গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা 48 ভোল্টের। দেখছেন এখানে আমরা যে স্ট্রাকচারটা করছি, এটা 2 ইঞ্চি মোটা পাইপ দিয়া, তার নিচে 4 ইঞ্চি প্লেট দিয়া খুবই মজবুতভাবে আমরা স্ট্রাকচারটা করছি। কারণ সোলারের এই সেট আপগুলো সাধারণত 25 বছরের জন্য করা হয়। তো আপনি যদি স্ট্রাকচারটা ভালোভাবে না করেন তাহলে আপনার প্যানেল 25 বছর যাবে, কিন্তু স্ট্রাকচারটা একসময় জং পড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই একটু খরচ কমানোর জন্য কোনো রকমের অ্যাঙ্গেল দিয়া বা মনে করেন 4 ইঞ্চি যে স্কোয়ার বারগুলো আছে এগুলো দিয়া ঠুঙ্গাভাবে স্ট্রাকচারটা করে। তো আমরা আপনাদেরকে সাজেস্ট করব, আপনি একটু কম খরচে করতে চাইলে বা টেম্পোরারি করতে চাইলে ওই ধরনের করতে পারেন, বাট আপনি যখন চিন্তা করবেন যে আমার এই সেট আপটা 25 বছরের জন্য, সুতরাং আমি স্ট্রাকচারটা যাতে 25 বছর যায় সেরকম করে করব, তাহলে এরকমভাবে পাইপ দিয়া একটু মজবুত করে করবেন। ভাই, আপনার জিনিস আপনার টাকা, ভালোভাবে করলে তার সুফলও আপনি ভোগ করবেন, হালকাভাবে করলে তার কুফলও আপনি ভোগ করবেন। তো আমাদের সাজেশান থাকে, যেহেতু প্যানেলগুলো অনেক বড়, প্রায় লম্বায় 7.5 ফিট আর ওয়াইডে আছে হলো 45 ইঞ্চি, অর্থাৎ 90 বাই 45, এবং এক একটা প্যানেলের ওয়েট হচ্ছে প্রায় 30 কেজি 32 কেজি। সুতরাং এত ভারী একটা জিনিস যাতে করে ঘূর্ণিঝড়ে বা কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগে পড়ে না যায়, ভেঙে না যায়, সেই অনুপাতে স্ট্রাকচারটা করাটা বেস্ট। বাট আপনার যদি বাজেটের সমস্যা থাকে অথবা এখানে আপনি যেখানে বসাচ্ছেন পরবর্তীতে এটা আপনাকে চেঞ্জ করা লাগতে পারে, এরকম যদি প্রবলেম থাকে আপনি হালকাভাবে করতে পারেন। আচ্ছা, আমরা কিছুদিন আগে আপনাদেরকে গ্রোওয়াটের আমাদের মেশিনটার ভিডিওটা দিছিলাম। আমি ইনস্টলেশন আমাদের অনেকগুলো হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি নাই। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে প্রত্যেকটা সেট আপের ভিডিওই দিব। এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরে বাওয়ালে। আচ্ছা, এটা হচ্ছে একটা আইএসপি, অর্থাৎ আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, আমরা যাদের কাছ থেকে ইন্টারনেটটা কিনি, হ্যাঁ, তাদেরকে বলে আইএসপি। তো আইএসপিতে অনেকগুলা সার্ভার থাকে, রাউটার থাকে, অনু থাকে, হ্যাঁ, এগুলা সেন্সিটিভ ডিভাইস। এখানে ভালো সেট না হলে আপনার সেট আপটা রিস্টার্ট হতে পারে, যার জন্য আমরা তাকে এখানে গ্রোওয়াটের মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি দিছি।
আর সোলার প্যানেল, এই প্যানেলগুলা আমরা বারবারই আপনাদেরকে বলতেছি, এটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল। মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল আছে, লঞ্জি সোলার প্যানেল আছে, কানাডিয়ান সোলার প্যানেল আছে, জিঙ্কো সোলার প্যানেল আছে, টেকওয়াই সোলার প্যানেল আছে, আরও অনেক নামে বেনামে বহুত সোলার প্যানেল আছে। প্রথম কথা হচ্ছে আপনি যেই সোলার প্যানেলটাই কিনেন সেটা অবশ্যই এন টাইপের সেলের সোলার প্যানেল কিনবেন। এখানে যে সোলার প্যানেলটা, এটা হচ্ছে এন টাইপের সেলের সোলার প্যানেল। এখানে যেটা দেখছেন এটাও এন টাইপের সেলের সোলার প্যানেল। এটা হচ্ছে টেক ওয়াইজ ব্র্যান্ডের সোলার প্যানেল, টেক ওয়াইজ। এবং এটা হচ্ছে 580 ওয়াটের, এক একটা সোলার প্যানেল হচ্ছে 580 ওয়াটের। টোটাল এখানে আমরা সোলার প্যানেল দিছি 12 পিস সোলার প্যানেল, 12 ইন্টু 580, এখানে 6960 ওয়াটের সোলার প্যানেল আছে। গ্রোওয়াটের মেশিনটা হলো 6000 ওয়াটের। এখানে আমি উনি প্রথমে 10 পিস সোলার প্যানেল চাইছিলেন, তাতে করে 5800 ওয়াট হয়। তো আমি আরও 2 পিস 12 পিস সোলার প্যানেল দিছি, আমি 2 পিস বাড়ায় দিছি। তার কারণ হচ্ছে গ্রোওয়াটের এই মেশিনটা হলো 6 কিলোওয়াট, এটাতে 8000 বা 8500 পর্যন্ত সোলার প্যানেল সাপোর্ট করে এবং লিথিয়াম যে গ্রোওয়াটের ব্যাটারিটা, এটা মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়। তো দুইটা প্যানেল বাড়ায় দেওয়ার কারণ হলো তারা এখানে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবে, যাতে করে ফার্স্ট চার্জিংটা হতে পারে। পানির ব্যাটারি হলে 10টা দিলেই হতো, কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু লিথিয়াম ব্যাটারি আমরা এখানে ইউজ করছি গ্রোওয়াটেরটা, এটা 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, যার জন্য আমি দুইটা প্যানেল বাড়ায় দিছি। আপনারা চাইলে আরও দুইটা প্যানেল বাড়াইতে পারবেন, অর্থাৎ 580 ওয়াটের 14টা প্যানেল পর্যন্ত আপনি দিতে পারবেন। 14টাতে হবে হলো 8120 ওয়াট। আচ্ছা, আমি বারবারই বলি, আপনারা যারা সোলার প্যানেল কিনবেন এই মাসের ভিতরে সোলার প্যানেলটা কিনে নেবেন, কারণ এখনকার মার্কেটে সোলার প্যানেলের দাম মাত্র 18 টাকা করে ওয়াট, যেটা অফিসিয়াল প্যানেল, যেটা সরাসরি অথরাইজ প্যানেল, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, হ্যাঁ, সেটাই মাত্র 18 টাকায় আপনারা কিনতে পারবেন। কিন্তু চাইনিজ মার্কেট যা ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, চায়না পুরো এক মাস বন্ধ থাকে শীতকালে, সেটা আপনারা অনেকেই জানেন। তো আজকে হলো ফেব্রুয়ারির 5 তারিখ অলরেডি শেষ, মানে মার্কেট এখন খুলতেছে। এই চাইনিজ মার্কেটে আগামীতে যে মাল আসবে সেগুলোর দাম আস্তে আস্তে বেড়ে যাবে। এখন যেহেতু সোলার প্যানেল 18 টাকায় পাচ্ছেন, যদি আপনি পুরা মাল না নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছে বুকিং হলে অন্তত করে নেন, দাম বাড়ার আগে সোলার প্যানেলটা আপনারা কিনে নেন। যাই হোক, যে কোম্পানিরটা কিনেন, যে ব্র্যান্ডেরটা কিনেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন আমরা গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট যে ব্যাটারিটা, গ্রোওয়াটের এই লিথিয়াম ফসফেট ব্যাটারিটা এখানে আমরা গ্রোওয়াটের মেশিনের সাথে দিছি। আপনারা এই গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আছে, ওই ভিডিওটা একটু দেখে আসবেন। এই গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটা হলো 6000 সাইকেলের। সাধারণত মার্কেটে যে লিথিয়াম ব্যাটারি 4 কোনা সেলের যেগুলো পাওয়া যায় এগুলো থাকে হলো 4000 সাইকেলের। 6000 সাইকেলের এই লিথিয়াম ব্যাটারিটা লাইফ সাইকেল, মানে আপনি ব্যবহার করতে পারবেন কমপক্ষে 16 থেকে 18 বছর। আর এটা কোম্পানির রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে হলো আপনাদেরকে 5 ইয়ার্স। দেখছেন ওনাদের এটা হলো আইএসপি সার্ভার। এই যে বিভিন্ন সিসকো সুইচ, বিভিন্ন লাইট টাইট জ্বলতেছে, এটাই হলো আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি এগুলো হলো ইন্টারনেটের সার্ভার। তো এই সার্ভারগুলো খুব সেন্সিটিভ, এখানে আজে বাজে জিনিস দেওয়া যায় না, কারণ আজে বাজে জিনিস দিলে এই সার্ভারটা রিস্টার্ট হয়ে যাবে। যার জন্য এখানে খুব কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমাদেরকে ইউজ করতে হয়েছে। আমরা গ্রোওয়াটের 6 কিলো মেশিনটা আলহামদুলিল্লাহ টেকওয়াইজের এই প্যানেলের সাথে উনার হিউজ হিউজ আউটপুট, মানে এখন তো শীতকাল, এমনিতে সানলাইট কম থাকে, তাতেও ওনার দিনের বেলাতে সেই ইলেকট্রিসিটি টাচই করে না, ডাইরেক্ট সোলার থেকে চলতেছে। তার এই যে সার্ভার সুর্ভার যা চলতেছে ডাইরেক্ট সোলার থেকে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে গ্রোওয়াটের এই ব্যাটারিটা খুবই ভালো মানের একটা ব্যাটারি। আমাদের বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি বেশিরভাগই পুরাতন, ইউজেড, 9-6 বুঝাইয়া মানুষের কাছে বিক্রি করে, এবং সেগুলো হলো 4000 সেল, 4000 সাইকেলের সেল, 2000 সাইকেলের সেল, এই টাইপের সেল। কিন্তু গ্রোওয়াটটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এদের ব্যাটারিগুলো 100% কোয়ালিটিফুল, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে 5 ইয়ার্সের, উইথ লাইফ টাইম কমপক্ষে 16 থেকে 18 বছর যাবে এক একটা ব্যাটারি। সুতরাং আপনারা যারা বাসা বাড়িতে এই সেট আপটা করবেন তারাও এই লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে যারা লিথিয়াম ব্যাটারি যেগুলো বানায় বেচে বা চায়না থেকে বিভিন্ন নামে বেনামে ইম্পোর্ট করে বিক্রি করে, এগুলো পুরাটাই হলো স্ক্যামিং। হ্যাঁ, তারা 2000 সাইকেলের একটা ব্যাটারির ভিতরে 6000 সাইকেলের স্টিকার মারিয়া বিক্রি করে। তাহলে 2000 সাইকেল দিয়ে এটা সর্বোচ্চ 5 বছর ইউজ করতে পারবেন, আর 6000 সাইকেল হলে এটা আপনি 16 থেকে 18 বছর ব্যবহার করতে পারবেন। দেখছেন গ্রোওয়াটের মেশিনটা আমরা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলতেছে। এখন কত আসতেছে দেখি আমি, সম্ভবত এটা কত, আচ্ছা লেখাটা দেখা যাচ্ছে না। তো মোটামুটি এখানে আপনি একটু খেয়াল করেন, এখানে আমাদের কারেন্টের লাইনও দেওয়া আছে, এখানে আমাদের জেনারেটরের লাইনও দেওয়া আছে, এবং এখানে আমাদের সোলারের লাইনও দেওয়া আছে। গ্রোওয়াটের এই মেশিনগুলোতে জেনারেটর যাদের আছে আপনারা জেনারেটরের কানেকশানও দিতে পারবেন। সোলারের কানেকশান থাকবে, কারেন্টের কানেকশান থাকবে, ব্যাটারি কানেকশান থাকবে, উইথ জেনারেটরও আপনি এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা মেশিন, 6000 ওয়াটের একটা মেশিন। এটার অনেকগুলো আপডেট আসছে, আগের 5 কিলোর চাইতে 6 কিলো এই ভার্সনটা অনেক আপডেট, অনেক ফ্যাসিলিটিস আপনি পাবেন। এগুলো নিয়ে আমার ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া আছে, আপনারা ইন্ডিভিজুয়াল ভিডিওগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝে যাবেন। তো যাই হোক, আপনারা যারা 3 কিলোওয়াটের সোলার সেট আপ করবেন, 5 কিলোওয়াট করবেন, 6 কিলোওয়াট করবেন বা 10 কিলোওয়াট করবেন, সোলার প্যানেলটা ভালো সিলেক্ট করবেন। আপনারা চাইলে এখানে আমরা যে সোলারের প্যানেলটা ইউজ করছি টেক ওয়াইজের, এই প্যানেলটা চোখ বন্ধ করে কিনতে পারবেন, কারণ এটা এন টাইপের প্যানেল, 580 ওয়াটের প্যানেল। এটার বিওসি ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে 51.98, অর্থাৎ 52 ভোল্ট। এই প্যানেলগুলো সাধারণত 24 ভোল্টের সোলার প্যানেল। 24 ভোল্টের সোলার প্যানেল থেকে যখন আপনি 52 ভোল্ট পাবেন, তার মানে আপনি হিউজ পরিমাণে ভোল্টেজ পাবেন। তো আপনার ভোল্টেজ যদি বেশি আসে তাহলে আপনার অ্যাম্পিয়ারও বেশি আসবে। ভোল্টেজ গুণ অ্যাম্পিয়ার সমান হচ্ছে ওয়াট, সুতরাং আপনি ওয়াটও বেশি পাবেন।
এই টেকওয়াইজের প্যানেলগুলার এই একটা সেট আপ ইনশাল্লাহ আগামী দু একদিনের ভিতরে 6 কিলোওয়াটের আমরা আরও একটা সেট আপ ওখানে কাজ চলতেছে, কমপ্লিট হলে সেটার ভিডিও আমি আপনাদেরকে দেবো। টেকওয়াইজের এই প্যানেলগুলো চোখ বন্ধ করে আপনারা কিনতে পারেন, এগুলা পরীক্ষিত ভালো। আমি আমার অনেকগুলা সেট আপে টেকওয়াইজের এই প্যানেলগুলো দিছি, ইভেন সেচ পাম্পেও আমরা টেকওয়াইজের এই প্যানেলগুলো দিয়া কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া পানি যে মোটর, সেচ পাম্পের যে মোটর, ইরিগেশনের যে প্রজেক্ট, সেখান থেকে দেদারসে পানি উঠতেছে। সুতরাং একটা ভালো জিনিস কিনবেন, আপনি 25 বছর ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনার কাছে টেকওয়াইজ ভালো না লাগে, হয়তো আপনি লঞ্জি নিতে পারেন, লঞ্জির 585 আছে এন টাইপের, জে নিতে পারেন, জে এর 590 আছে এন টাইপের, জিঙ্কো নিতে পারেন, জিঙ্কোর 585 আছে এন টাইপের। আপনি যে কোনোটা নেন, কিন্তু এন টাইপের প্যানেলগুলো নেবেন। এন টাইপের প্যানেলগুলোর আউটপুট বেশি, বিওসি বেশি, অ্যাম্পিয়ার বেশি এবং ইফিসিয়েন্সি বেশি। যেই কোনো সোলার প্যানেল, যে কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল, লঞ্জি হোক, টিনা হোক, জে হোক, টেকওয়াইজ হোক, মাত্র 18 টাকা করে ওয়াট এন টাইপেরটা। ফি টাইপের যেটা সেটাও 18 টাকা। ফি টাইপের টেকনোলজিটা অনেক আগের টেকনোলজি, পুরান টেকনোলজি, আউটপুট একটু কম পাবেন। এন টাইপের টেকনোলজিটা এখনকার লেটেস্ট এবং আপডেট, মাত্র 18 টাকায় কিনতে পারবেন। আবারও বলি, চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম বাইরে যাবে। আপনারা যারা সোলার সেট আপ আগামী গরম আসলে করবেন বলে চিন্তা করে রাখছেন, অন্তত প্যানেলটা এখন 18 টাকা রেট আছে, প্যানেলটা আপনি কিনে নিয়ে রেখে দেন, পরবর্তীতে আপনি মেশিন এবং ব্যাটারি দিয়ে আপনি গরম আসলে তখন ইনস্টল করেন। তো ভালো থাকবেন। একটা জিনিস আমি বারবারই বলি, যে কোনো প্রোডাক্ট কেনার সময় অফিসিয়ালটা কিনবেন। এই যে সোলার প্যানেল, এগুলা যেগুলো অফিসিয়াল সেই প্যানেলগুলো কিনবেন, আনঅফিসিয়াল প্যানেল, থার্ড পার্টির প্যানেল কিনবেন না। গ্রোওয়াটের মেশিন যেটা অফিসিয়াল সেটা কিনবেন, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি যেটা অফিসিয়াল সেটা কিনবেন। বলে ভাই প্যানেল নিয়ে তো একটা ডিটেলস ভিডিও দিছেন, আবার আনঅফিসিয়াল প্যানেল কিভাবে চিনবো বা এটা থেকে আউটপুট কম আসবে বলছেন, কিন্তু গ্রোওয়াটের অফিসিয়াল আনঅফিসিয়াল চিনবেন কিভাবে? গ্রোওয়াটের যে কোনো মেশিন, সেটা ইনভার্টার হোক অথবা গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি হোক, প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বারটা নিয়ে আপনি ডাইরেক্ট গ্রোওয়াটকে মেল করবেন। গ্রোওয়াটের কাছে মেল পাঠালে গ্রোওয়াট আপনাকে ফ্রিতে মেলে জানায় দিবে যে তার প্রোডাক্টটা অরিজিনাল কিনা। এবং বাংলাদেশে গ্রোওয়াটের অফিস আছে, কান্ট্রি ডিরেক্টর আছে, গ্রোওয়াটের বাংলাদেশের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। সুতরাং আপনার গ্রোওয়াটের কোনো প্রোডাক্ট যদি আপনি অফিসিয়ালটা কিনেন, সার্ভিস নিয়ে আপনাকে কোনো প্যারা খাইতে হবে না। আনঅফিসিয়াল গ্রোওয়াটের প্রোডাক্ট যদি কিনেন, গ্রোওয়াট কোম্পানি এটার কোনো ওয়ারেন্টি দিবে না, কোনো লাইবিলিটি নিবে না। আপনি আপনার নিজের দায়িত্বে এটা নিজ দায়িত্বে কিনবেন। টাকা যেহেতু আপনার, সুতরাং আপনার দায়িত্বে আপনি কিনবেন। যার জন্য বলি, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি কিনেন, গ্রোওয়াটের হাইব্রিড ইনভার্টার কিনেন, যাই কিনেন, অফিসিয়াল যেটা সেটা কিনবেন। আমরা গ্রোওয়াটের বাংলাদেশের অনুমোদিত ডিলার, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন অরিজিনাল। সোলার প্যানেল অরিজিনাল পাবেন, অরিজিনাল মানে অফিসিয়ালটা পাবেন। যে ব্র্যান্ডেরটা নেন সেটা অফিসিয়াল ছাড়া আনঅফিসিয়াল থার্ড পার্টির প্যানেল, নকল প্যানেল, 2 নাম্বার প্যানেল, স্টিকার মারা প্যানেল আইপিএস মার্ট এই জীবনে সেল করে না, ইনশাল্লাহ আগামী জীবনেও আমরা সেল করব না।
আমাদের প্রতিষ্ঠানের এই একটা জিনিস আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছেন তারা তো জানেনই, আর যারা আমাদের কাছ থেকে এখনও প্রোডাক্ট কিনেন নাই হয়তো খুঁজতেছেন একটা ট্রাস্টেড জায়গা কোনখান থেকে আপনি প্রোডাক্টটা কিনলে আপনি ঠকবেন না। আপনি চোখ বন্ধ করে আমাদের আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা কোনো দুই নাম্বার প্রোডাক্ট সেল করি না, সেটা সোলার প্যানেল হোক, লিথিয়াম ব্যাটারি হোক অথবা ইনভার্টার হোক, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% অফিসিয়াল প্রোডাক্ট। সুতরাং 100% অফিসিয়াল ওয়ারেন্টি, গ্যারান্টি, রিপ্লেসমেন্ট অফিসিয়ালি আপনি পাবেন। ধরেন আপনি টেকওয়াইজের এই প্যানেলটা কিনলেন, এটা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখন এটা 10 বছর পরে নষ্ট হলো, যেহেতু এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা অফিসে আপনাকে রিপ্লেস করে দিবে। আমি কপি হলে হয়তো একদিন না থাকতে পারি, কিন্তু কোম্পানি থাকবে, টেকওয়াইজ কোম্পানি থাকবে, সেটা কোম্পানির প্রতিনিধি আপনাকে এটা চেঞ্জ করে দিবে। আর যদি আপনি আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনেন, সেটা থার্ড পার্টির প্রোডাক্ট, আপনি যার কাছ থেকে কিনছেন ও মরে গেলে পরে আর কেউ এটা লাইবিলিটি নিব না, এবং সে দিলেও তার নিজ দায়িত্বে চেঞ্জ করে দিতে হবে, অফিস তাকে চেঞ্জ করে দিবে না। তিনটা জিনিসে বললাম। প্রথম হলো গ্রোওয়াটের ইনভার্টার, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি অবশ্যই অফিসিয়ালটা কিনবেন, আনঅথরাইজটা কিনবেন না। সোলার প্যানেল অবশ্যই অফিসিয়ালটা কিনবেন। আমাদের বাংলাদেশে আনঅফিসিয়াল সোলার প্যানেল ভরে গেছে, কপি সোলার প্যানেল ভরে গেছে, দুই নাম্বার সোলার প্যানেলের অভাব নাই, স্টিকার মারা সোলার প্যানেলের অভাব নাই। দুনিয়াতে সবাই অসৎ না, আবার সবাই সৎ না। এখানে আপনাকে একটা প্রোডাক্ট কেনার আগে খুঁজে বের করতে হবে কোন দোকানদারটা সৎ, কোন দোকানদারটা একটু অসৎ। কারণ মানুষের মাঝে আল্লাহ দুইটা গুণে দিছে, ভালো করার গুণও দিছে, খারাপ করার গুণও দিছে। আপনি একটু যাচাই বাছাই করে যাকে আপনার অনেস্ট মনে হয়, ভালো মনে হয়, আপনি তার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, কোনো সমস্যা নাই। ইভেন আমারে ভালো না লাগলে আপনি আমার থেকে কিনেন না, আপনার যারে ভালো লাগে আপনি তার কাছ থেকে কিনেন, তারপরেও অফিসিয়ালটা কিনেন, আনঅফিসিয়াল প্রোডাক্ট কিনবেন না। তো আপনাদের যাদের এ ধরনের সেট আপ লাগবে, গ্রোওয়াটের সেট আপ, হাইব্রিডের সেট আপ, সোলারের সেট আপ, এই রিলেটেড যত যা কিছু লাগবে তার একটা ওয়ান স্টপ সমাধান, ওয়ান স্টপ সলিউশন পাবেন আইপিএস মার্টে। আমাদের অফিসটা হচ্ছে আইপিএস মার্টের, আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়ায়, মিরপুর কাজিপারা মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা গলি বা বসুন্ধরা লেনে হচ্ছে আমাদের অফিস। আপনাদের ছোট থেকে বড় যে কোনো ধরনের সেট আপ, 1 কিলো থেকে 50 কিলো, 100 কিলো যাই লাগে আমাদের কাছে আসবেন। আমরা আপনার এলাকাতে গিয়ে, আপনার বাসায় গিয়ে, আপনার ঘরে গিয়ে আমরা সুন্দরভাবে ইনস্টল করে দিয়ে আসবো। আপনি অনলি পেমেন্ট দিবেন, কাজের দায়িত্ব আমার, লাইবিলিটি আমার, ইনস্টল আমার, সব কিছু আমার। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।